আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আশা করছি প্রত্যেককেই অনেক বেশি ভালো আছেন। আচ্ছা, বিগত বেশ কয়েকদিন আগে কিন্তু এই প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করা হয়েছিল, cex dot io। এই ট্যাপ মাইনিং বোর্ডটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়েছিল। ফাইনালি এটার কিন্তু সিজন টু চলে আসছে। তখন কিন্তু সিজন ওয়ান চলছিল, এখন কিন্তু সিজন টু চলে আসছে। এইখান থেকে বর্তমানে আপনি তাদের যে নিজস্ব টোকেনটা দেবে আমাদের এয়ারড্রপ হিসাবে, সেই টোকেনটা কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখন আপনি কিভাবে কি টোকেনটা আর্নিং করবেন এ টু জেড কিন্তু এই ভিডিওতে বলা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আচ্ছা, সিজন টুতে কিন্তু নতুনরাও কাজ করতে পারবেন, যারা আগে কাজ করেন নাই সিজন ওয়ানে তারা কিন্তু চাইলে এখন কাজ করতে পারবেন। এখন যদি আপনার কাজ করতে ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন, সেখানে দেখবেন টুডে এয়ারড্রপ বলে একটা লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে আপনি ক্লিক করলে এরকম পোস্টের সামনে আপনাকে নিয়ে আসবে। আপনি সিম্পলি যেখানে দেখেন লিঙ্ক যেটা আছে এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন, এর পরবর্তীতে স্টার্ট অ্যাপ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, আমি আমার টোকেনটা ক্লাইম করে নিলাম। দেখেন এরপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি পুরাতন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যে সিজন ওয়ানে যে পয়েন্টগুলো আপনি আর্নিং করছিলেন সেই পয়েন্টগুলো কিন্তু এখানে আপনার পাওয়ার পয়েন্টে চলে যাবে এবং আপনার মাইনিং স্পিডটা কিন্তু এখানে দেখাবে। আপনি সিজন ওয়ানে যত বেশি এক্স মানে পয়েন্ট আর্নিং করছেন তত বেশি কিন্তু আপনার সিজন টুতে মাইনিং স্পিডটা দেখাবে। আমার কিন্তু অনেক কম পরিমাণ মানে পয়েন্ট ছিল, তার জন্য কিন্তু প্রতি আওয়ারে আমি এই পরিমাণ মাইনিং পাচ্ছি। এখন এই মাইনিং পাওয়ারটা আপনি চাইলে বাড়াতে পারেন এবং আপনি এই পয়েন্টগুলো আর্নিং করে ডিরেক্ট আপনি এই আপনার টোকেনে কনভার্ট করতে পারেন। মূলত এই যে এখানে যে ক্রিপ্টো ব্যালেন্স যেটা, এটাই মূলত টোকেন, এটাই মূলত আমরা এয়ারড্রপ হিসাবে পাবো। ওইটা যত বেশি আর্নিং হবে আমাদের তত বেশি কিন্তু এখান থেকে প্রফিট হবে। আর প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, এই প্রজেক্ট থেকে প্রত্যেকেরই হিউজ পরিমাণে একটা প্রফিট আসবে। এই পয়েন্টগুলো আর্নিং করার জন্য সিম্পল এই যে এখানে জব অপশন, এই জবের উপর টিপিক্যাল টিপ দিলে মানে একটা করে পয়েন্ট কিন্তু আপনার এখান থেকে আর্নিং হবে। তো এইটা করে হয়তো পোষাবে না। এর পরবর্তীতে দেখেন এখানে টাস্ক আছে, টাস্ক অপশনে চলে আসবেন। আসার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু বেশ কিছু টাস্ক আছে। দেখেন এই টাস্কটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, মানে আগে করে রাখছিলাম সেটা কিন্তু এখন চেকিং করলাম, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। বাকি যে টাস্কগুলো আছে সেম প্রসেসে যে দুইটা টাস্ক আপনি করতে পারবেন। আপনার প্রথম অবস্থায় বেশ কিছু টাস্ক থাকবে, ওগুলো কমপ্লিট করবেন। এর পরবর্তীতে লার্ন অ্যান্ড আর্নে চলে যাবেন। এখানে দেখেন ইউটিউব ভিডিও আছে, জাস্ট ভিডিও দেখবেন, একটা লাইক দিবেন, আসবেন, এই পয়েন্টগুলো আপনি ক্লাইম করবেন। প্রতি ভিডিওর জন্য কিন্তু, প্রতি টাস্কের জন্য কিন্তু এক হাজার সরি দশ হাজার করে পয়েন্ট কিন্তু এখানে দেওয়া হচ্ছে।
এখন কথা হচ্ছে পয়েন্ট আপনি কোন কাজে লাগাবেন। ধরতে গেলে পয়েন্টে কিন্তু আমাদের টোকেন, কিভাবে এই পয়েন্টে কিন্তু আপনারা কনভার্ট করে আপনাদের এই ক্রিপ্টো ব্যালেন্সটা করতে পারবেন, নিতে পারবেন। সেইটা করার জন্য দেখেন এখানে কনভার্ট অপশান আছে, এখানে আপনি চলে আসবেন। দেখেন এখানে এরকম থাকবে। আপনি যদি এই পয়েন্টটা কনভার্ট করে টোকেনে নিতে চান সেক্ষেত্রে এই মাঝখানে এটাতে একটা ক্লিক করে দেবেন। এখানে পয়েন্ট আপনি উপরে চলে গেল, এটা এই পয়েন্টের উপর একটা ক্লিক করবেন। দেখেন এই চৌত্রিশ হাজার পয়েন্টের বিনিময়ে কিন্তু আমি জিরো পয়েন্ট আটান্ন টোকেন পাচ্ছি। এটা কিন্তু কনভার্টে ক্লিক করলেই কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, আমি কিছু পরিমাণ কনভার্ট করে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমি এক হাজার কনভার্ট করবো, দেন কনভার্টে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু আমার কনভার্ট হয়ে গেছে। এখন এই পয়েন্টটা আপনি আরেকটা কাজে লাগাতে পারেন, সেটা হচ্ছে আপনার মাইনিং স্পিডটা বাড়ানোর জন্য। মানে আপনাকে কার্ড আনলক করতে হবে এই পয়েন্ট দিয়ে, তাহলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে। এটা করার জন্য আপনি সিম্পলি যে মেইন অপশনে চলে আসবেন। আসার পরবর্তী দেখেন এখানে অনেকগুলো কার্ড আছে, এগুলো আপনি আনলক করবেন। দেখেন আমি এই কার্ডটা আনলক করব, তেতাল্লিশশো পয়েন্ট এখান থেকে আমার নেবে এবং উনিশশো সিএক্সপি পয়েন্ট এখানে কিন্তু আমাকে দেবে এবং পার আওয়ারে এত পরিমাণ আমি কিন্তু টোকেন পাবো, মাইনিং হবে। তো আমি এটা আপডেট করে নিলাম। যে এইভাবে আপনারা দেখে দেখে আপডেট করবেন, যেগুলো মানে আপনার প্রফিট পাওয়ার আর বেশি দিচ্ছে, মানে মাইনিং স্পিডটা বেশি দিচ্ছে, ওই কার্ডগুলো কিন্তু আপনি আনলক করবেন, তাহলে আপনার মাইনিং পাওয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখেন আমি আনলক করে নিলাম, দেখেন আমার কিন্তু এখানে বেড়ে গেছে। এইভাবে আপনারা চাইলে আপনাদের এই পয়েন্টটা দিয়ে কার্ড আনলক করে মাইনিং স্পিডটা বাড়াতে পারেন, অথবা এই পয়েন্টটা দিয়ে আপনারা কনভার্ট অপশানে গিয়ে কনভার্ট করে ডিরেক্ট এই ক্রিপ্টো ব্যালেন্সে টোকেন নিতে পারেন। আমি বলবো আপনারা ফার্স্ট অফ অল কিছুদিন যে মাইনিংটা হবে, মানে যে পয়েন্টটা আর্নিং করবেন সেটা দিয়ে আপনারা মাইনিং স্পিডটা মোটামুটি বাড়িয়ে নেবেন। মানে প্রতি পার আওয়ারে আপনি চার থেকে পাঁচটা টোকেন করে নেবেন, তাহলে দেখবেন প্রত্যেক দিন আপনার ভালো পরিমাণ একটা টোকেন কিন্তু এই মাইনিং থেকে চলে আসবে। আর আপনি যদি এই পয়েন্টটা কনভার্ট করে টোকেনে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই পয়েন্ট আর্নিং করে কনভার্ট করে টোকেনে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মাইনিং স্পিডটা বাড়লো না, মাইনিং স্পিডটা কিন্তু সেমই থাকলো, আপনার টোকেনটা কিন্তু বাড়বে না, মানে টাস্ক কিন্তু এত বেশি অ্যাভেলেবল থাকবে না। মানে প্রথম অবস্থায় বলে কিন্তু অনেকগুলো টাস্ক দিয়েছে তারা, এরপরে কিন্তু দেখবেন ডেইলি একটা দুইটা করে দেখা যাবে দিচ্ছে না, এরকম থাকবে। কিন্তু তখন কিন্তু আপনার এই যে পয়েন্ট যেটা কনভার্ট করে টোকেন করবেন তখন কিন্তু বেশি হবে না। সেক্ষেত্রে আমি বলবো এখন আপনারা মাইনিং স্পিডটা কিছু পরিমাণ বাড়িয়ে নেন, চার থেকে পাঁচটা করে নেন প্রতি পার আওয়ারে। এরপরে যে পয়েন্টগুলো আপনি আর্নিং করবেন সেগুলো চাইলে আপনি কনভার্ট করে টোকেনে নিতে পারেন।
আবার এই যে ক্রিপ্টো ব্যালেন্সটা, এটাও কিন্তু কনভার্ট করে এই পয়েন্টে আপনি নিতে পারবেন। সেটা করার জন্য কনভার্ট অপশন আবার চলে আসবেন। দেখেন উপরে কিন্তু আমার পয়েন্ট এই টোকেন দেওয়া আছে, এটার উপরে যদি আমি ক্লিক করি আমি কিন্তু এই পরিমাণ পয়েন্ট পাবো, এই পরিমাণ পয়েন্ট পাবো। আমি এটা কনভার্ট করছি না এখন, পরবর্তীতে আমি যদি মনে হয় যে আমি এটা কনভার্ট করে টোকেন টোকেনটা কনভার্ট করে পয়েন্ট করব, সেক্ষেত্রে পরে আমি করে নেব সেটা। আপনারা প্রথমত মাইনিং পাওয়ারটা কিছু পরিমাণ বাড়িয়ে নেবেন, এরপর যে টোকেনগুলো পয়েন্টগুলো আর্নিং করবেন সেইগুলো কনভার্ট করে টোকেনে করে নেবেন। এভাবে কাজ করবেন, তাহলে দেখবেন আপনার ভালো একটা টোকেন কিন্তু এখান থেকে আর্নিং চলে আসবে। আপনি চাইলে এখানে রেফার করতে পারেন। রেফার করার জন্য আপনি যে এই অপশনটাতে আপনি চলে আসবেন। এর পরবর্তীতে এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ডস বলে অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কটা দিয়ে চাইলে আপনি রেফার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা এখান থেকে দশ পয়েন্ট দশ পার্সেন্ট আর্নিং কিন্তু এখান থেকে আপনি পাবেন। আপনার অ্যাবিলিটি থাকলে রেফার করে নিতে পারেন। এরপরে দেখেন এখানে অ্যাড অপশনে যাই, যদি যাই এখানে তাদের রোড ম্যাপটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন তারা কি বলছে, এখানে কিন্তু তারা বলছে দুই হাজার চব্বিশের কোয়ার্টার ফোরে তারা এয়ারড্রপ দেবে এবং লিস্টিং করবে। তাদের টোকেন যেটা আসবে সেটা কিন্তু লিস্ট করবে দুই হাজার চব্বিশের কোয়ার্টার ফোরে। একটা বছরে চারটা কোয়ার্টার থাকে, প্রতি তিন মাস অন্তর একটা কোয়ার্টার, ঠিক আছে। কোয়ার্টার ফোরে যে তিনটা মাস থাকবে সেই তিনটা মাসের যে কোনো মাসে কিন্তু আমাদের এয়ারড্রপ দেবে। সেই হিসেবে এই বছর শেষ হতে কিন্তু আর চারটা মাস বাকি আছে, আর এক মাস পরে কিন্তু কোয়ার্টার ফোর পড়বে। তো কোয়ার্টার ফোরে আশা করি এক থেকে দেড় মাস যাবে, তারপরে হয়তো এয়ারড্রপটা দিয়ে দেবে আমাদের। না হলে একেবারে শেষ মাসে দুই হাজার চব্বিশের শেষ মাসে দিলে দিতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা কিন্তু এখানে বলেই দিছে কোয়ার্টার ফোরে কিন্তু তারা এয়ারড্রপ দেবে এবং লিস্টিং করবে। এখন কোয়ার্টার ফোরে কিন্তু তিনটা মাস থাকবে, সেই তিনটা মাসের যে কোনো একটা মাসে কিন্তু তারা এয়ারড্রপ এবং লিস্টিংটা তারা কিন্তু করে ফেলবে। তো এই হচ্ছে কাজের প্রসেস। আশা করছি প্রত্যেকেই ভিডিওটা দেখে অনেকটা উপকৃত হয়েছেন। মাস্ট বি ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আমাদের টেলিগ্রামে আপনি মাস্ট বি জয়েন থাকবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তার কারণ টেলিগ্রামে কিন্তু সকল প্রকার আপডেট কিন্তু সবার আগে দিয়ে দেওয়া হয়। অবশ্যই টেলিগ্রামে আপনি অ্যাক্টিভ থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।